যারা মুসলিম নয় অমুসলিম, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন, আওয়ামী লীগ সরকার নাকি তাদের অধিকারকে সুনিশ্চিত করেছিল, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা একটি কথা। বরং আওয়ামী লীগ সরকার হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরকে নানান সময়ে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছে। যতগুলো দাঙ্গা হয়েছে, এখানে কোনো ওলামায়ে কেরাম, কোন ইসলামী সংগঠনের সাথে এই দাঙ্গার সাথে কারো কোনো সম্পর্ক ছিল না, বরং অধিকাংশ দাঙ্গার সাথে পেছন থেকে রাজনৈতিক ছত্রছায়ায় নতুন ইস্যু ক্রিয়েট করার জন্য, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, ভারতের অনুকূলে বাংলাদেশের জন্য রাজনীতির সুযোগ করে দেওয়ার জন্য এখানে এই ক্ষেত্রগুলো তৈরি করা হয়েছে। আওয়ামী সরকার, ছাত্রলীগ বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। বিশ্বজিৎ একজন হিন্দু মানুষ ছিল, হিন্দু ছাত্র ছিল। সে বলেছিল যে আমি অমুসলিম, আমি মুসলিম নয়, আমি শিবির করি না, আমি কোনো ইসলামী সংগঠন করি না, আমি একজন অমুসলিম, আমি একজন হিন্দু। সেই ছাত্রলীগের সন্ত্রাসীরা হিন্দু হওয়ার পরেও তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে প্রকাশ্য দিবালোকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 5 তারিখের পরে কিছু উপাসনালয় সহ কিছু ঘটনা আমরা এখানে দেখেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা অনুযায়ী প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছে। প্রত্যেকটি অমুসলিম নাগরিকদের যারা যেখানে নিরাপত্তাহীনতায় ছিল তাদের বাসা বাড়ি, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সহ তাদের নিরাপত্তা দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অথচ আমরা দেখছি যে ভারত মায়া কান্না দেখায়, সেই ভারত গত 2 তারিখে স্বর্ণা দাসকে গুলি করে সীমান্তে হত্যা করেছে। খবর জানে? স্বর্ণা দাস একজন হিন্দু কিশোরী। ভারত বিএসএফ হিন্দু কিশোরীকে গুলি করে বাংলাদেশের সীমান্তে হত্যা করেছে। আজকে যে পানির আগ্রাসন দেখেছেন, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, বিবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, চট্টগ্রামের একাংশ সহ এই পানির মধ্যে নিমজ্জিত হয়েছে শত শত হিন্দুদের মন্দির, শত সহস্র হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা দায় ভারতের। আমরা বারবার বলার চেষ্টা করেছিলাম, আওয়ামী সরকারকে বারবার সতর্ক করেছিলাম।
বাংলাদেশের মানুষের পক্ষে থাকুন, বাংলাদেশের মানুষের স্বার্থের কথা চিন্তা করুন, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নত করার জন্য কাজ করুন। ভারতকে খুশি করার জন্য যদি আপনি আপনার ক্ষমতাকে ধরে রাখার জন্য তাদের স্বার্থে যদি ব্যবহৃত হন, একটা সময় কিন্তু ভারত আপনাকে রক্ষা করতে পারবে না। বাস্তবে তা হয়েছে। ভারতের স্বার্থে এমন কি নাই যা হয় নাই বাংলাদেশে, কিন্তু সেই ভারত শেখ হাসিনাকে রক্ষা করতে পারে নাই। ভারত আমাদের একজন প্রতিবেশী রাষ্ট্র। প্রত্যেক প্রতিবেশী রাষ্ট্রের দায়িত্ব থাকে তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করা। সেই সম্পর্ক আমরা প্রত্যাশা করি। ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু তারা কখনোই আমাদেরকে বন্ধু ভাবেনি, তারা আমাদেরকে গোলাম ভেবেছে। তারা আমাদের আওয়ামী সরকারকে ব্যবহার করে তারা তাদের স্বার্থ, আমাদের স্বার্থ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী কাজগুলো আওয়ামী সরকার দ্বারা, শেখ হাসিনা দ্বারা তারা করিয়ে নিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখলাম সারা বিশ্বে যখন শেখ হাসিনার মতো খুনি স্বৈরাচারী একজন শাসক যখন কোথাও জায়গা পায় না, কোথাও তাকে জায়গা দেয় না, ভারত তাকে জায়গা দিয়েছে বাংলাদেশের শত্রু। অথচ উচিত ছিল বাংলাদেশের শত্রু হিসেবে তাকে চিহ্নিত করে, তাকে বিবেচনা করে বাংলাদেশের হাতে তুলে দিয়ে তাকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য ভারত সহযোগী হিসাবে ভূমিকা পালন করার দায়িত্ব ছিল প্রতিবেশী রাষ্ট্র হিসাবে। কিন্তু ভারত বাংলাদেশের শত্রু শেখ হাসিনাকে তাদের আস্তানায় জায়গা দিয়েছে, তাদের মানচিত্রে জায়গা দিয়েছে, তারা সেখানে তার সেফটি সিকিউরিটি নিশ্চিত করেছে।